কাঁঠাল ভাঙা তো মুশকিল হবে।
হায় হায় রে সাদা।
কারো শক্ত হিসেবে
উঠান একটা, উঠান না, দেখেন একটা।
আপনি ওটা একটু
আবার উঠা লাগবো কি? আরে কারণ আস্তে লাগলে তো শক্ত আছে কারণ এই যে
সাদা পানি
বাংলা শিখতে হয় নাই তো, একবার অরিজিনাল গাছ পাকা।
মিষ্টি থাকলেই হয়। এখন যদি মিষ্টি হয় না তাহলেই ভালো।
ধরেন
মিষ্টি আছে তাহলে ভালোই। আপনি এখন এর চাইতে ভালো কাঁঠাল পাবেন না। আবার কয়েকদিন পরে ওরা দেখবেন যে ভাঙবো, এত বড় বড় ফুস হবে, ইয়ে হবে, তখন হবে। তো ওই হিসাবে আপনারটা ভালোই।
পাকলে তো হলুদ হয়, এরকম সাদা সাদা।
আমি একবারে কইছি যে কাঁঠাল যেরকম কালার হইব সেরকম হইব, যেরকম কাঁঠাল সেরকম হইব।
হলুদ হবে না সাদা হবে?
হ্যাঁ, যেরকম কালার সেরকম হইব, হলুদ হইব।
দেবো তো একদম একদম দেবো।
হুম, আসি তো চলবো।
শক্ত তো খাওয়া যাবে তো আজকে?
হ্যাঁ, আজকে খাইতে পারবেন নাকি?
খাওয়া যাবে?
গাছ পাকা কাঁঠাল আজকে নগদে খাইতে পারবেন।
কত টাকা লাগবে
150 টাকা।
ওটা বিক্রি?
কাকা, ওটা লোদা হবে না মস্কা হবে?
হুম,
দর লাগে শক্ত হবে না নরম?
ওইটা কি লোদা হবে না মস্কা হবে?
না শক্ত হবে না তো, একটু লগ হবে। অনেক শক্ত কাঁঠাল আমার দিত না কোনো বেড়ায়, দিতে কোনো গ্যারান্টি দিত না।
না।
আরো এক মাস পরে খাইতে পারবেন শক্ত কাঁঠাল, আর লাইন চাবাই খাইতে পারবেন।
80 টাকা দে, 80 টাকা দে।
ভালো করছে।